আমরা কবে শেষবার কিছু প্রথমবার করেছিলাম? প্রথম প্রেম, প্রথম চাকরি, প্রথম নিজেকে একটু ভালো লাগা, প্রথমবার কাউকে হারিয়ে ফেলা বা প্রথম বৃষ্টিতে ভিজে একটু হাসা। আমরা এত বড় হয়ে গেছি যেখানে নতুন কিছু করার জন্য যেন সময়ই নেই। একঘেয়ে জীবনের ট্রেনের মতো একই রুটিন, একই স্টেশন, চলে যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি তা জানি না। তুমি কি জানো শেষবার কবে নিজের জন্য কেঁদেছিলে? শেষবার কবে বলেছিলে কারো কাছে আমি ঠিক নেই? শেষবার কবেই বা নিজের নাম ধরে ডেকেছিলে আয়নায় তাকিয়ে? প্রতিদিনের জীবনে আমরা হারিয়ে ফেলছি সেই ছোট ছোট প্রথমবারগুলো, যেই মুহূর্তগুলো একদিন আমাদের জীবনের গল্প বানিয়ে দিত। তাই আজ এখন তুমি ঠিক করো, নিজের গল্পটা আবার নতুন করে লেখো। নতুন একটা গান শোনো, প্রিয় কাউকে মেসেজ পাঠাও, ভয় পেলে বলো ভয় পেয়েছি। জীবনের শেষবার কখন আসবে আমরা জানি না, তবে পরের প্রথমবারটা তোমার হাতেই লেখা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। এখনই ফলো করো আমাদের অজানার আঙিনার ফেসবুক পেজটি এবং সাবস্ক্রাইব করো আমাদের ইউটিউব চ্যানেলটি। শীঘ্রই দেখা হবে নতুন কোনো অজানা, অবিশ্বাস্য, বাস্তব কোনো ঘটনা নিয়ে।